स्वास्थ्यवस्थ ट्रेन अच्छे रिक्सर मत स्वास्थ्यव्यवस्था थे ट्रेन बड़े स्लो অনেক পানি বের হচ্ছে ওই আলা জিনে বের হচ্ছে জিনে দাইয়া আলা বই তুই ওই দে সিও দে সিও যা হাওমা Jodie woro taik khusta na hale pore beshmar pore pani আর ট্রেন একদম স্লোভাবে আছে

いい。

انارو بولڻا ڏٺو ٿو ان جو شوق منور ٿي وئي شوق ڪالو بازاري ۾ جهڙي ٺاهو آهي اهو وٽ ڏاوهو وڻو ٿا ڏياري گهڻو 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 ٿا ڏياري گ

কালকে 70 এর নিচে ছিল আজকে 70 ক্রস করে একদম আ রেলের ডিট মানে কত ছিল প্রবীর মই আরে দাভি এটা আরে সব কত আর আমার কাছে সিম্পল টু

সার্সাগর পরে নদী ওখানে একটু আগে মাইকিং হচ্ছে আমি দেখছিলাম গ্রামের মসজিদে মাইকিং করা হয়েছে সবাই সতর্ক থাকার জন্য উচ্চ দেখছেন সারা গ্রামের মানুষই আহ নজির একটু হাতে মাইকিং করা হচ্ছে সবাই সতর্কতার জন্য যে কোনো সময় আহ বিপদ হতে পারে

সুন্দর মোড়ে সারা আহ নদীর যে বাঁধ আছে আর পার পারের মধ্যে সারা গ্রামের মানুষকে যে কোনো সময় হতে পারে মাইকিং করা হচ্ছে শুনলাম আর গ্রামের মসজিদ থেকে সবাই সতর্ক থাকার জন্য

好的，就是他亚洲那位，越南我们